মলিন মর্ম মুছায়ে।
মলিন মর্ম
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে। যা
জানি না কখন জেগে উঠে মন অকল বরণ পাতারে।
জানি প্রভু প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে
চিরযৌবনিলে
ধরো। আচ্ছা আমি করছি, তুমি শোনো। আছো অনল অনিলে চিরনাভ নীলে ভূধর সলিলে গহনে।
আছো বিচটিলতায় জলধের গায়ে শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কে।
আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
এই।
আমি যে দেখেছি
তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে মানুষে পাথরে মহেশ মাথা কোটে।
পাথরে
কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত
রুদ্ধ আজিকে
বেআইন আগে সব ঠিক হয়ে গেল।
হারা, বাঁশি সংঘাত হারা।
অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তরে।
তাই তো তোমায় শুধাই অশ্রু জলে।
যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো,
তুমি কি তাদের ভালোবাসিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
তুমি একটু ডাকো না কেন মামারে ডাক, মামাকে একটু ডাক।
তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? Very good, very good.
আবৃত্তি হয়েছে।